তো আজকে এক দাদা এসছেন হাওড়া জেলা থেকে, অনেক দূর থেকেই। তো হাওড়া জেলা থেকে এসছেন উনি, বেশ কিছু কয়েন, তার মধ্যে কয়েকটি রূপ রেয়ার কয়েন আছে। তো আপনাদের দেখাবো সব কয়েনগুলি। তো উনি যে কয়েনগুলো নিয়ে এসছেন এবং কমন কয়েন কয়েকটি রয়েছে যেগুলো পিস হিসাবে বিক্রি হয়, সেগুলো ওনার আপনাদের দেখাবো। তো তার আগে দাদার কাছ থেকে জেনে নেবো দাদার নামটি এবং কোথা থেকে এসছে সেটা একটু জেনে নেবো। তো দাদা একটু বলুন, আপনি কোথা থেকে এসছেন এবং নাম কি আছে আপনার?
আমি হাওড়া উলুবেড়িয়া থেকে এসেছি।
হ্যাঁ, হাওড়া উলুবেড়িয়া থেকে এসছেন উনি। আর না, দাদার নামটা বলুন একটু।
সুবল রায়।
সুবল রায়। সুবল রায় দাদা এসছেন। তো উনি এসছেন উলুবেড়িয়া থেকে। তো আমার সঙ্গে এর আগে ফোনে কথা হয়েছিল ওনার সঙ্গে এবং ছবিও পাঠিয়েছিলেন বেশ কিছু। তো তার কয়েনগুলো আপনার এবার কোন কয়েনগুলো নিয়ে এসছেন এই সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। তো এর মধ্যে কোনগুলো রেয়ার আছে, কোনগুলো কমন আছে, কোনগুলো বিক্রি হবে, কোনগুলো বিক্রি হয় না এবং কিরম কিরম কী দাম আছে সেগুলো আপনাদেরকে জানাবো। তো তার আগে যারা যারা আমার এখানে আসছেন তারা অবশ্যই আমার অ্যাড্রেস, ভিডিও শেষে যে অ্যাড্রেসটা থাকছে সেই অ্যাড্রেসটা আপনারা ফলো করুন। সেই ফর অ্যাড্রেস দেখেই আমাকে আমার এখানে আসতে পারবেন এবং ফোন নাম্বার দেওয়া রয়েছে, ফোন করতে পারবেন রাত আটটা থেকে দশটার মধ্যে। আর দাদা, এখানে আমার এখানে আসা নিরাপদ তো, মানে পয়সা বিক্রি হয় তো?
হ্যাঁ, একদম। হ্যাঁ হ্যাঁ।
তাহলে বুঝতে পারছেন যে আমার এখানে কয়েন আপনারা নির্ভাবনায় আসতে পারেন এবং রেয়ার কয়েন নিয়ে আসতে হয়, কমন কয়েন নিয়ে আসবেন না। কমন কয়েন কিন্তু আমি কিনি না। তো প্রথমেই আমি বারবার করে বলছি, কমন কয়েন আপনারা নিয়ে আসবেন না, বরং আপনারা আমার ভিডিও দশটা দেখুন, দশ বারোটা ভিডিও দেখুন, যে কয়েনগুলো আপনার কাছে আছে সেই ভিডিও কয়েনগুলো দেখুন, দেখে আপনারা যেটা রেয়ার আছে সেগুলো নিয়ে আসুন। কমন কয়েন কিন্তু আমরা কিনবো না। তো কমন কয়েন আমরা জোর করে নিয়ে আসবেন না এবং এখান দূর থেকে এসে বলবেন দাদা আমি অত দূর থেকে এসেছি আমার কিছু কয়েন দিন, সেগুলো বলবেন না। তো রেয়ার কয়েন যদি থাকে আপনারা নিয়ে আসবেন, আমরা অবশ্যই এখানে বিক্রি হয়ে যাবে। তো আসুন দেখি কয়েনগুলো কী কী কয়েন আছে সেগুলো আপনাদের দেখাবো, উনি যেগুলো নিয়ে এসছেন। দেখুন, এই একটি কয়েন নিয়ে এসছেন। তো এই একটি কয়েন তোমার পঁচিশ পয়সার কয়েন দেখুন। তো এই কয়েন ক্ষেত্রে কি হয়, ইউএনসি কন্ডিশানে হলে এগুলো ভালো দাম পাওয়া যায়। যেহেতু এটা এক্সট্রা ফাইন কন্ডিশান বা ভেরি ফাইন কন্ডিশানের পজিশানে আছে, তো এই কয়েনটি অল্প দামে বিক্রি হবে। তো এ একটি এখন স্কোয়ার কয়েন রয়েছে উনিশশো আশি সালের, দেখুন কলকাতা মিন্টের কয়েন। এর এর পরের আর একটা কয়েন হয় উনিশশো তিরাশি সালের যে কয়েনটি, এই কপার নিকেল কয়েন দেখতে পাচ্ছেন। এটি ইউএনসি কন্ডিশানে, এই কন্ডিশানে যদি হয় ইউএনসি কন্ডিশান হতো তাহলে হাজার টাকা দাম পাওয়া যেত। তা মোটামুটি এখন ইনি পাবেন আমার কাছে দেড়শো থেকে দুশো টাকা দাম পাবেন। এখন দামটা ওনাকে বলছি না। তো একটি কয়েন নিয়ে এসছেন, দেখুন সিক্স ও ক্লক রোটেট, দেখুন six o'clock rotate coin. তো এটি কন্ডিশান, যেহেতু কন্ডিশান যেরম যেরম কন্ডিশান হবে সেরম সেরম দাম পাওয়া যায়। তো কন্ডিশান যেরম পায় উনি নিয়ে এসছেন সেরম দাম পাবেন। তো এ একটি কয়েন নিয়ে এসছেন, ইনি প্যাকেট কিনেছিলেন। দেখুন এই একটি কয়েন উনিশশো দু হাজার সতেরো সালের যে দেখুন কয়েন কলকাতা মিন্ট থেকে মিউল হয়েছিল এক টাকার। অ্যাকচুয়ালি এই কয়েনটি এক টাকার ডাইসটা ছোটো যে ফ্লাওয়ার ডিজাইন যে ডাইসটি সেটার মিউল হয়েছিল। তো এই কয়েনটি এখন হিউজ পরিমাণে মার্কেটে বার হয়েছে, যার কারণে এই এর মার্কেট সেরাম নেই। তো দাদাকে আমি বলেছি দেখি আমি ওর সঙ্গে ওনার সঙ্গে কথা বলে দেখছি কীভাবে হয়। তো এরপরে উনি বেশ কিছু ছবিওয়ালা কয়েন নিয়ে এসছেন, দু টাকা এক টাকার কয়েন দেখুন। তো সেগুলো আমি দেখাবো। তো এই দেখুন যে ছবিওয়ালা কয়েন সব নিয়ে এসছেন। এই যে স্টিলের একটি কয়েন নিয়ে এসছে, স্টিলের কয়েন একটি কমন কয়েন ক্যাটাগরির মধ্যে পড়ছে। তো এই রকম কয়েন দেখুন ছবিওয়ালা কয়েন নিয়ে এসছেন। এই ছবিওয়ালা জওহরলাল নেহরু, এই কয়েনটি কিন্তু নয়ডা মিন্টে রেয়ার হয়। তারপর আরেকটা রয়েছে দেশবন্ধু চিত্তরঞ্জন, দেশবন্ধু চিত্তরঞ্জনের যে এটি দেখছিলাম এই যে কয়েনটি, এটি হচ্ছে কিন্তু হায়দ্রাবাদ মিন্টে, সালের তলায় যদি স্টার থাকে তাহলে ভালো দামে বিক্রি হয়। বাকি যে কয়েনগুলো নিয়ে এসছেন এগুলি কমন ক্যাটাগরির কয়েন, কিন্তু এই কয়েনগুলি ইউএনসি কন্ডিশানে কিন্তু ভালো দামে পা বিক্রি হয়, এক দেড়শো টাকায় বিক্রি হয় ইউএনসি কন্ডিশান যদি হতো। এটা ফাইন কন্ডিশানে সব কটাই রয়েছে, ম্যাক্সিমাম কয়েন ফাইন কন্ডিশানে। এগুলো দাদাকে আমি বলেছি যে সাত টাকা পিস বিক্রি হয়ে যাবে। তো এরপরে দু টাকার ন্যাশনাল ইন্টিগ্রেশনের যে কয়েনটিগুলো দেখতে পাচ্ছেন, এই দু টাকার ন্যাশনাল ইন্টিগ্রেশন যে কয়েনগুলি দেখছেন উনিশশো বিরানব্বই সালের এটা কয়েন দেখতে পাচ্ছেন। এই উনিশশো বিরানব্বই সালের নয়ডা মিন্ট যেটি গোল্ড ডট থাকে সালের তলায়, তাহলে কিন্তু সেটা রেয়ার কয়েন। ইউএনসি কন্ডিশানে সেটা পাঁচ হাজার টাকা দাম, আর নর্মাল কন্ডিশানে পাঁচশো টাকা থেকে শুরু হয়, পাঁচশো হাজার টাকা থেকে শুরু হয়। এটা বোম্বে মিন্টের কয়েন। তো এর মধ্যে আরও একটা আছে দু হাজার চার কয়েন দেখলাম, সেটাও কিন্তু বোম্বে মিন্টের কয়েন দেখলাম। বোম্বে মিন্টের কয়েন হলে হবে না, দু হাজার চারের যেটা হতে হবে সেটা দু হাজার ক্যালকাটা মিন্টের কয়েন। তো ক্যালকাটা মিন্টের কয়েনটে আপনারা কীভাবে বুঝবেন সেটা আমি আপনাদেরকে দেখাই। তো এই যে দু হাজার চার দেখতে পাচ্ছেন, এই যে দু হাজার চার দেখতে পাচ্ছেন, এই যে এখানে তলায় দেখতে পাচ্ছেন বোম্বে মিন্টের চিহ্ন রয়েছে। তো এই সালের তলার এই যে ন্যাশনাল ইন্টিগ্রেশন যেটা লেখা রয়েছে তার তলায় এই সত্যমেব জয়তে যেটি লেখাটা রয়েছে, সত্যমেব জয়তে লেখাটার ইমপ্রেশনটা এখানে চলে আসবে, মানে ছাপটা এখানে চলে আসে, তাহলে বোঝা যাবে সেটা ক্যালকাটা মিন্টের কয়েন। তো দু হাজার চারের যদি এইরকম কয়েন যদি পান আপনারা বিক্রি করতে পারবেন। ইউএনসি কন্ডিশানে কিন্তু দু হাজার টাকা দাম। এবার আপনারা যেরকম যেরকম কন্ডিশান নিয়ে আসবেন সেই রকম বিক্রি হবে। বর্তমানে এই কয়েনগুলি সব কমন ক্যাটাগরির কয়েন, এই দু টাকার কয়েন কিন্তু চার টাকা পিস বিক্রি হবে।
এরপরে যেটি একটু দামি কয়েন যেটা দেখাবো সেটি হচ্ছে এই যে একটি কয়েন, দাদা দামি কয়েন একটি এর আগে আমাকে ফটো পাঠিয়েছিলেন। তো একটি পুচকি কয়েন দেখুন, ছোট্ট একটি কয়েন দেখুন, রানী ভিক্টোরিয়ার কয়েন দেখতে পাচ্ছেন, কুইন ভিক্টোরিয়ার কয়েন। এই কয়েনটি দেখতে পাচ্ছেন, দেখুন ভালো করে লক্ষ্য করুন, two anna India eighteen seventy six এইটা। তো এটি যদি, এটা বোম্বে মিন্টের কয়েন না, এটা হচ্ছে ক্যালকাটা মিন্টের কয়েন। যদি বোম্বে মিন্টের কয়েন হতো এই কয়েনটি ইউএনসি কন্ডিশানে কিন্তু পঞ্চাশ হাজার টাকা দাম ছিল, কিন্তু এটা ক্যালকাটা মিন্টের কয়েন তিরিশ হাজার টাকা ইউএনসি ভ্যালু। এবং যে ফাইন কন্ডিশান যেটা নিয়ে এসছেন দাদা, দাগ দোগ বা ঘষে যাওয়া পজিশানে যে কন্ডিশানে, এটি ওনার কাছ থেকে আমি পাঁচ হাজার আড়াইশো টাকায় আপনাকে ক্রয় করলাম। তো দাদা এতে এগ্রি হয়েছে। আমি বলেছিলাম পাঁচ হাজার টাকা, দাদা বলেছিল না একটু বাড়িয়ে দেওয়ার জন্য। তো এই একটি রেয়ার কয়েন, এইরকম কয়েন আপনাদের কাছে যদি থাকে আপনারা অনায়াসে বিক্রি করতে পারবেন। তো এরপরের যে কয়েনগুলো যারা নিয়ে এসছেন এই কয়েন তিনটে সঙ্গে সম্বন্ধে একটু বলি। তো এই যে কয়েনটি নিয়ে এসছেন আইএলও কয়েন, এই আইএলও কয়েন কিন্তু নর্মাল কয়েন। আইএলও কয়েনের মধ্যে যেটি রেয়ার কয়েন সেটা হচ্ছে হায়দ্রাবাদ কয়েন। হায়দ্রাবাদ, এটা দেখুন বোম্বে মিন্টের কয়েন রয়েছে। তো হায়দ্রাবাদ মিন্টের কয়েন এবং হতে হবে ইউএনসি কন্ডিশান অথবা এক্সট্রা ফাইন কন্ডিশান। এই হায়দ্রাবাদ মিন্টের যদি ইউএনসি কন্ডিশান বা এক্সট্রা ফাইন কন্ডিশান থাকে তাহলে এই আইএলও কয়েন বিক্রি হবে, না তো বিক্রি হবে না। আর একটি ব্যাপার বলি যে এই আইএলওর যে লায়ন ভ্যারাইটি আছে, এটা দেখছি দেখুন সি লায়ন ভ্যারাইটি আছে, এটি আমার এফ লাইন যেটা হয় মানে ফ্যাট লাইন ভ্যারাইটি যেটা বলা হয়, ফ্যাট লাইন যদি হয় তাহলে এই আইএলও কয়েনে কিন্তু বিশাল মূল্য, পঞ্চাশ হাজার টাকা ইউএনসি কন্ডিশানে বিক্রি হয়। তো আপনারা দেখবেন আপনাদের কাছে যদি এরকম কয়েন থাকে যদি। এরপরে একটি কয়েন দেখাবো, এই এই একটি কয়েন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে তো এই কয়েনটির ক্ষেত্রেও তাই, এই কয়েনটির ক্ষেত্রে কিন্তু আপনার ইউএনসি কন্ডিশান ছাড়া এই রকম কন্ডিশানে বইয়ে তো অনেক রকম দেওয়া রয়েছে, কিন্তু মার্কেটে কিন্তু এই রকম কয়েন কিন্তু বিক্রি হয় না বা কেউ নেয় না। এই কয়েনগুলো এত পরিমাণে বার হয়েছে যার কারণে এই যে ইউজ কন্ডিশানের কয়েন, এই ধরনের কয়েন কেউ বিক্রি নিতে চায় না। এই কয়েনগুলো যদি ইউএনসি কন্ডিশান থাকে তাহলে কিন্তু আমরা চার পাঁচশো টাকায় বিক্রি করতে পারবেন। এই একটি দেখুন নরোজি কয়েন, দাদাভাই নরোজি কয়েন। এই কয়েনটি নর্মাল কয়েন, এটিরও হায়দ্রাবাদ মিন্টের ইউএনসি কন্ডিশান ছাড়া বিক্রি হয় না, নর্মাল কন্ডিশানে তো বিক্রি হয় না। এর একটি আরেকটি মিউল কয়েন হয়, যেটি হচ্ছে এই যে দাঁতগুলো দেখতে, টিথগুলো দেখতে পাচ্ছেন, এই টিথগুলো যদি না থাকে সেটা মিউল হয়। তো এই ধরনের টিথ যুক্ত কয়েন কিন্তু কমন কয়েন ক্যাটাগরির মধ্যে পড়ছে।
এই টিথ যদি না থাকে, এই টিথগুলো যদি পিছনে যদি না থাকে, সেগুলি কিন্তু সাতশো আটশো টাকায় বিক্রি হয় ইউএনসি কন্ডিশানে। আপনারা এই রকম কয়েন আমরা হাতে পড়লে আপনারা চেক করবেন কোনটা মিউল পড়ছে আর কোনটা নর্মাল কয়েন পড়ছে, সেটা চেক করবেন। তো আশা করি আপনাদেরকে সব বোঝাতে পারলাম। তো আপনারা এর পরের যে ভিডিও আপনারা আসবে বা যারা এই ভিডিওগুলো দেখছেন অবশ্যই আমার কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আমরা করতে পারি এবং ইন্সপিরেশন পাই। তো আজকের মতো বিদায় বন্ধুরা, নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।